মাত্র 1,05,000 টাকায় ভাই।
1,05,000-এ।
ভাই 1,05,000 টাকায় 4B দিল লেগে দেওয়ার সে তো পারি क्या चीज है, দিল লেগে দেওয়ার সে তো পারি क्या चীজ है ভাই।
ছোট রয়্যাল এনফিল্ড। আচ্ছা, 19-এর মডেল ইগনিটর অনলি 70,000 টাকায়।
70,000 টাকা পাইকারি রেটে মাত্র 85,000 টাকা, শুধু 85,000 টাকা দিলাম।
আচ্ছা, 85, এফজেড 52, 50,
নিতে পারবেন মাত্র 52,000 টাকা। আরে 50-এ দিয়ে দিলাম আজকে। আজকে প্লাটিনাটা দিচ্ছি অনলি মাত্র 45,000 টাকায়।
45,
আজকে 65,000 টাকা ডিসকভারটা দিলাম, শুধু 65-তে,
65। 10 বছরের ফুল টাকার কাগজ করা 150 সিসি ডিসকভার মাত্র 50-এ।
অনলি মাত্র 50,000 টাকায়। আরে 48-এ দিয়ে দিলাম আজকে,
150 সিসির রক্সার মাত্র 70-এ, 68-তে।
70,000 টাকা। আরো 2,000 কমে দিলাম আজকে, যান 68-তে দিয়ে দিলাম।
আর
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ 1 নম্বর গেট। যারা নাকি আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে। দেশ বিদেশ থেকে বাসা বৈশা থেকে গাড়ি নেবেন, মাত্র 10,000 টাকা বায়না করবেন গাড়ি, যে কোনো গাড়ি চলে যাবে বাড়ি।
জি,
আসলে পিএসবি গাড়িটা দেখেন, অনেক ভাইরাই কিন্তু পিএসবি গাড়িটা খোঁজে।
হুম
এটা কিন্তু 150 সিসি, এটা 150 সিসির পিএসবির ক্রুজার বাইকটা সুপার টুপার কন্ডিশনে আছে, আনটাচ ইঞ্জিনের গাড়ি, একদম আনটাচ ইঞ্জিনের গাড়ি।
হুম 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 হুম
আজকে নিতে পারবেন অনলি মাত্র 52,000 টাকা, 52,000 টাকা।
52,
ইয়ামার অ্যান্টাসার, ক্রুজার ইয়ামা অ্যান্টাসার সুপার টুপার কন্ডিশনে আছে, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি।
হুম
আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন মাত্র 60,000 টাকা, শুধু 60,000 টাকায়।
60,000 টাকায়। আচ্ছা, 60,000 টাকায় ইন্টেসার পেয়ে যাচ্ছেন, আর 52,000 টাকায় পিএসপি মার্কাবা নাকি, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ মার্কআপ,
পাশাপাশি দেখতে পাচ্ছি জনসনের স্পার্ক।
হ্যাঁ জংশনের স্পার্ট, এটা 125 সিসির গাড়ি, আবার আনটাচ ইঞ্জিনের গাড়ি ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, 10টা বছর ফুল টাকার কাগজের গাড়ি।
জি, আচ্ছা, জি, আচ্ছা,
অনলি মাত্র আজকে নিতে পারবেন 45,000 টাকা, শুধু 45,000 টাকা ভাই।
45-এ, মাত্র 45,000 টাকায় স্পার্ক।
হ্যাঁ স্পার।
আচ্ছা,
পাশাপাশি দেখেন ভাই দুটো এখানে গাড়ি আছে সুপার টুপার কন্ডিশনে, টিভিএস মেট্রো প্লাস, এটা কিন্তু ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি।
হুম হুম
আজকে নিতে পারবেন মাত্র 65,000 টাকা, শুধু 65,000 টাকা,
65-তে Metro plus special edition only 65,000 টাকা।
65,000। হ্যাঁ ডিসকভার 35, যারা ডিসকভার 35 চালায় তারাই বুঝতে পারবে।
পাশাপাশি ডিসকভার
আসলে ডিসকভার 35টা আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন অনলি মাত্র ভাই 70,000 টাকা।
70-এ,
আরো 2,000 কমে দিলাম আজকে, যান 68-তে দিয়ে দিলাম।
68-তে, 35 পেয়ে যাচ্ছেন মাত্র 68,000 টাকায়।
পালসার এলএস ভাই, গাড়িটা কিন্তু সুপার টুপার কন্ডিশন আছে, ঠিক আছে, গিয়ার আছে, দেখছেন গিয়ার আছে, গাড়িটা তেল নাই মনে হয়, একে সুপার টুপার কন্ডিশনের গাড়িটা একে ওকে আছে।
হুম হুম আচ্ছা, গাড়ি কিন্তু সেলফ ওকে আছে, তেল দিলেই ওকে, তেল দিলেই স্টার্ট নিবে
আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন অনলি মাত্র ভাই 50,000 টাকা, শুধু 50,000 টাকা।
50,000 টাকায়। আচ্ছা, পালসার এলএস বাইকের কিন্তু সেলফ কিক দুইটাই ওকে আছে, ফুল টাকার পেপার গাড়ি মাত্র 50,000 টাকা।
গাড়ি গেট আপটা দেখেন ভাই, গাড়িটা সেই আর কি। আবার 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি 50,000 টাকায়।
আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি স্প্লেন্ডার।
স্প্লেন্ডার, এটা কিন্তু এটা গ্যাসের গাড়ি, হিরো স্প্লেন্ডার গ্যাসের গাড়ি, 1 টাকায় 1 কিলো, 100 টাকায় 1 কিলো যাবে।
আচ্ছা, জি, হুম
আজকে 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি মাত্র দিচ্ছে 65,000 টাকা, শুধু 65,000 টাকা দিলাম।
65-তে, মাত্র 65,000 টাকায় স্প্লেন্ডার পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু 150 সিসির গাড়ি, রক্সারটা সুপার টুপার কন্ডিশন আছে, একদম টিপটপ কন্ডিশন, সেলফের গাড়ি।
হুম হুম হুম
আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন অনলি মাত্র 50,000 টাকা।
মাত্র 50-এ, 150 সিসির রক্সার মাত্র 48,000 টাকায়।
আরে 48-এ দিয়ে দিলাম আজকে, 48,000 টাকায়।
ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকার নাম্বার করা গাড়ি, অনলি মাত্র 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
50। প্যাশন প্রো ঢাকার নাম্বার 50।
ভাই ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকার নাম্বার করা, এটা দিয়ে দিলাম আজকে টার্বো মাত্র এটা 50, এটাও 50-এ দিলাম ভাই।
50, টার্বো 50, Striker
ভাই TVS Striker, Dhaka number করা, ডিজিটাল প্লেটের গাড়ি মাত্র 65,000 টাকা, শুধু 65-তে আছে
65-তে, মাত্র 65,000 টাকা, ঢাকার number, digital plate, smart card, Striker নাকি? তাহলে জোড়াই স্ট্রাইকার দিলাম আমরা 65-তে, সেম প্রাইস।
স্ট্রাইকার 65-তে ভাই, এটাও 19-এর।
এটার মডেল কত পাইছে? 19। আচ্ছা, জোড়া 19, জোড়া স্ট্রাইকার 65 করে, digital plate, smart card.
হ্যাঁ ভাই TVS Metro plus, এটাও টিভিএস মেট্রো প্লাস, সেলফে টোকায় টোকায় স্টার্ট করে নেবেন ভাই, অনলি মাত্র 50,000 টাকা, শুধু 50,000 টাকা দিলাম, 50।
আচ্ছা, মেট্রো প্লাস 50,000 টাকায় metro plus special edition only 50। আচ্ছা, এদিকে কিন্তু আছে এফজেড ভার্সন, এফজেড এস আছে ভার্সন 1, এবং কিন্তু আছে রোড মাস্টার র্যাপিডো আছে কিন্তু পাগলা ঘোড়া, I mean 4B।
এটা আসলে গাড়ি FZS, এটা কিন্তু গাড়িটা মডেল যদি পুরাতন হয়, গাড়িটা নতুন, আবার এটা কিন্তু ডাবল ডিস্কের গাড়ি, ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, একদম গাড়িটা টিপটপ কন্ডিশন আছে, সুপার টুপার কন্ডিশন আছে। আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি ভাই পাইকারি রেটে মাত্র 85,000 টাকা, শুধু 85,000 টাকা দিলাম, শুধু 85,000 টাকা দিলাম।
85। এফজেড এস ভার্সন 2 মাত্র 85, ডাবল ডিস্ক তাও আবার।
আবার ডাবল ডিস্কের গাড়ি ভাই,
ওকে, ঠিক আছে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি road master Rapido।
Road master Evo 2 untouch ইঞ্জিনের গাড়ি, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, সুপার টুপার কন্ডিশন, সেলফের টোকায় টোকায় স্টার্ট হবে। গাড়ির লুকটা দেখেন ভাই, গাড়ি সেই একটা গাড়ি, ভবের গাড়ি। আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন ভাই পানি রেটে আর পাইকারি রেটে অনলি মাত্র 62,000 টাকা, শুধু 62,000 টাকা দিচ্ছি।
62-তে, 62,000 টাকায় ডাবল ডিস্কের রোড মাস্টার র্যাপিডো, যাদের লাগবে নিয়ে নেবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর এই পাশে কিন্তু আছে 4B, black colour 4B, I mean পাগলা ঘোড়া, যাদের 4B লাগবে, 4B কালেকশন খুঁজতেছিলেন।
পাগলা ঘোড়া সেই একটা, আসলে গাড়িটা কিন্তু সে একটা ভবের গাড়ি, গাড়িটা মোট করা আছে, ঠিক আছে।
এটা কি 4B কি ভাই R15 করে লিখছে নাকি?
যে ভাই গাড়ি ছিল খুব শখের গাড়ির একটা ভাইয়ের মোট করা গাড়িটা, অনেক কিছু মোট করছে গাড়িটা, গাড়িটা কিন্তু টিপটপ কন্ডিশন আছে, সেলফের গাড়ি। আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 1,05,000 টাকায় ভাই।
1,05,000-এ।
ভাই 1,05,000 টাকায় 4B দিচ্ছি ব্ল্যাক কালারের ভাই।
আচ্ছা, কিনবেন 4B, feel করবেন R15, দুইটাই নাকি?
হ্যাঁ R15 দেখেন কিট লাগানো আছে।
নিচে কিন্তু কিট লাগানো আছে, মোটামুটি হাফ R15 করে ফেলছে, মাত্র 1,05,000 টাকায়।
5,000-এর FZ version 1, এটা FZ version 1 black কালারের গাড়িটা, সুপার টুপার কন্ডিশন আছে।
আচ্ছা, এফজেড ভার্সন 1
আজকে ভার্সন 1টা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে ভাইয়া অনলি মাত্র 75,000 টাকা, শুধু 75,000 টাকায় ভার্সন 1 দিচ্ছি, একদম নতুনের মতন দেখতে ভাই, একদম টিপটপ কন্ডিশন আছে, মাত্র 75,000 টাকা দিচ্ছি ভাই।
75, 75,000-এ ভার্সন 1। আচ্ছা, একেবারেই নতুনের মতো দেখা যাচ্ছে, টিপটপ একটা কন্ডিশনে আছে। 75। আচ্ছা, হাং দেখতে পাচ্ছি।
ডাবল ডিস্কের হাং, এটা কিন্তু ডাবল ডিস্কের হাং, যারা পাটরি চালাইতে যাচ্ছেন ভাই, মানে করেন এই যে তেল মাইলেজের জন্য ভাই, আজকে হাংটা নিয়ে যান অনলি মাত্র 85,000 টাকা।
85, 82-তে, 80-তে, মাত্র 80,000 টাকায় ডাবল ডিস্কের হাং, যাদের লাগবে নিয়ে নিবেন।
আজকে 82-তে দিলাম ভাই, আরে আজকে 80-তে দিলাম, নেন 80-তে দিলাম।
এই পাশে কিন্তু পাগলা ঘোড়া মানে 4B আরো একটা আছে।
পাগলা গেল 4B। আসলে 4Bটার মধ্যে যারা 4B চালায় অভ্যস্ত ভাইয়া, তারা কিন্তু 4B ছাড়া অন্য কিছু চালাবে না, কারণ এটা রেডি পিকআপের গাড়ি।
এই গাড়িটা সুপার টুপার কন্ডিশন আছে, একদম টিপটপ কন্ডিশন আছে, ইঞ্জিনের মধ্যে কোনো কাজ কাম নাই, নিবেন আর চালাবেন। আজকে ভুইয়া মোটরসে নিতে পারবেন শুধু 1,10,000 টাকায়, 1,10,000 টাকায়।
1,10,000। আচ্ছা, একটা 1,05,000, একটা 1,10,000 নাকি?
হ্যাঁ, পালসার 20-এর মডেলে পালসার, আনটাচ ইঞ্জিনের গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে, ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি মাত্র 1,18,000 টাকায়, 1,18,000 টাকা,
আচ্ছা, পালসার। 1,18,000, 20-এর model, digital plate, smart card, 1,18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা, ইগনিটর
ইগনিটর সুপার টুপার কন্ডিশনে আছে, ইগনিটরটা টিপটপ কন্ডিশনে, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, চাকা দুটো মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। আজকে নিয়ে যান মাত্র 70,000 টাকা, 70-এ দিলাম ভাই, 70,000 টাকা।
70-এ, 19-এর মডেল ইগনিটর অনলি 70,000 টাকায়। আচ্ছা, ভার্সন 2
ভাই নাইট নাইটের ভার্সন 2, এটাও নাইট নাইটের ভার্সন 2, ডাবল ডিস্কের গাড়ি, ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি মাত্র 65,000 টাকা, শুধু 65,000 টাকা,
65, ভার্সন 2 পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মাত্র 65।
65।
আচ্ছা, ডিসকভার
ভাই ডিসকভার, এটা কিন্তু 150 সিসি ডিস্ক ব্রেকের গাড়ি, এটা নিয়ে যাবেন 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি, আজকে 65,000 টাকা ডিসকভারটা দিলাম, শুধু 65-তে,
150, 65, 10 বছরের ফুল টাকার কাগজ করা 150 সিসি ডিসকভার মাত্র 65।
মাত্র 65।
আচ্ছা, SP Shine.
SP Shine, Honda ব্র্যান্ডের মাল খুঁজতেছেন না ভাইয়া?
হুম
একটা জাপানি করে হুন্ডা ব্র্যান্ডের অনেকেই কিন্তু খুঁজে ভাই।
হুম
আসলে এই গাড়ি কিন্তু অফিসিয়াল আর যারা মাঠে আছে তারাই চালায়।
হুম
গাড়িটা সুপার টুপার কন্ডিশন, তেল মাইলেজ মার্শাল্লাহ খুব সুন্দর, 60-65 কিলো যায়। গাড়িটা ইঞ্জিনে কোনো কাজ কাম নেই, আনটাচ ইঞ্জিনের গাড়ি।
হুম
আজকে ভুইয়া মোটরসে নিতে পারবেন মাত্র 65,000 টাকায়, শুধু 65,000 টাকায়।
65, মাত্র 65,000 টাকা এসপি শাইন।
জি ভাই, এই সেই গাড়ি ভাই টিভিএস মেট্রো, যেই গাড়ি তেলের গন্ধেই গাড়ি চলে ভাই, সুপার টুপার কন্ডিশন আছে, আনটাচ ইঞ্জিনের গাড়িটা, গাড়িটা টিপটপ কন্ডিশন আছে, গাড়িটার মধ্যে কোনো কাজ কাম নাই, নিবেন আর চালাবেন।
মেট্রো 100
আজকে ভুইয়া মোটরসে নিতে পারবেন অনলি মাত্র 52,000 টাকায়, শুধু 52,000 টাকা দিলাম, শুধু 52,000 টাকা।
52, 100 পেয়ে যাচ্ছেন মাত্র 52,000 টাকায়, যাদের লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, ডিসকভার 100 দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ ভাই, ডিসকভার 100 18 মডেল, এটা কিন্তু নাইম ভাই, এটা 18 মডেলের গাড়ি, সেলফে টোকাই টোকাই স্টার্ট হয়।
18,
গাড়িটা আনটাচ ইঞ্জিনের গাড়িটা, গাড়িটার মধ্যে কোনো কাজ কাম নাই, কোনো টেকনিশিয়ান ভাই যদি বলতে পারি যে ইঞ্জিনে কোনো কাজ আছে ভাই জরিমানা দেবো।
হুম হুম
আজকে এই গাড়িটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে অনলি মাত্র 70,000 টাকা, শুধু 70,000 টাকা, 70,000 টাকা ডিসকভার 100 ভাই।
70, মাত্র 70,000 টাকায় 18 মডেলের ডিসকভার 100, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, তেলের রাজা।
ভাই এই পাশে আছে প্লাটিনার, ভাই তেলের রাজা প্লাটিনার, গাড়িটা কত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি, দেখছেন কত বড় গাড়ি, 4 জন 5 জন করে চালাইতে পারবেন ভাই। আজকে প্লাটিনাটা দিচ্ছি অনলি মাত্র 45,000 টাকায়, শুধু 45,000 টাকা দিচ্ছি প্লাটিনার।
45, মাত্র 45,000 টাকা পেয়ে যাচ্ছেন তেলের রানাচরে প্লাটিনা নাকি?
প্লাটিনার এসপরের যারা, এসপরের, এটা কিন্তু এসপরের, আজকে এটা দিয়ে দিচ্ছি ভাই মাত্র দিয়ে দিচ্ছি পানির রেটে, পাইকারি রেটে 45,000 টাকা, আর 42,000 টাকা নেন, 42,000 টাকা।
আচ্ছা, এস পাওয়ারের আপডেট ভার্সন। 45, 42,000 টাকায়। ওকে, Splendor plus.
Splendor, Hero Splendor, এটা কিন্তু অনটেস্ট নাম্বার, শোরুম ফাইল আমাদের কাছে আছে, অ্যালোরিং চাকার গাড়ি, সেলফের গাড়ি, আজকে নিতে পারবেন মাত্র 52,000 টাকায়।
52, 50-এ।
আরে 50-এ দিয়ে দিলাম আজকে, 50-এ।
ওকে, আচ্ছা, আরো একটা রয়্যাল এনফিল্ড, কি এটা রয়্যাল এনফিল্ডই তো, ছোট রয়্যাল এনফিল্ড।
এটা কি ভাই? দিল লেগে দেওয়ার সে তো পারি ক্যা চিজ হ্যায়, দিল লেগে দেওয়ার সে তো পারি ক্যা চিজ হ্যায়।
আচ্ছা, ওকে,
দেখছেন মনটা আমার লাগিয়ে গেছে এই গাড়ির সাথে, তাহলে আর কি R15 চালার মন করবে বা রয়্যাল ফিল্ড চালাইতে মন চাবে ভাই?
আহা, যাবে না তো,
দেখেন গাড়িটা একদম ভাব্যের গাড়ি, দেখছেন সেই চমৎকার একটা গাড়ি, গাড়ির চাকা দুটো মাশাআল্লাহ, সেই একটা গাড়ি, ঢাকার নাম্বার করে আবার ডিজিটাল প্লেটের গাড়ি।
চমৎকার একটা গাড়ি।
রয়্যাল ফিলের ছোট ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, জাটাতো ভাই, এরাই কিন্তু সব। আজকে নিয়ে যান অনলি মাত্র ভাই 90,000 টাকায়, 90,000 টাকায় দিচ্ছি রয়্যাল ফিলের ছোট ভাই।
90। রয়্যাল এনফিল্ডের ছোট ভাই মাত্র 90,000 টাকায়।
এক জ্যাকের গাড়িটার ফিলটা দেখ, হ্যাঁ শুধু 90,000 টাকা, ডাবল ডিস্কের গাড়ি।
আর কিছুক্ষণ আগে কিন্তু আরো একটা দেখাইছিলাম, ওইটা মাত্র 60,000 টাকায়।
হ্যাঁ
মানে দুই দুইটা বাইক আছে, 90 60, যার যেটা লাগে নিয়ে নিবেন। ব্ল্যাক এবং ইয়েলোর ভিতরে আছে।
পরে ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি আজকে নিতে পারবেন ভুইয়া মোটরসে মাত্র 35,000 টাকা।
35,
এই যে 22,000 টাকায় যারা নিয়ে যান অনলি 22,000 টাকায় ভাই।
22,000-এ, মাত্র 22,000 টাকা।
হ্যাঁ একই যা 22,000 টাকায় দাঁড়িয়ে দিছি ভাই।
ওকে,
সাইকেল কিনতে লাগে ভাই, একটা গিয়ার সাইকেল কিনতে লাগে ভাই 30,000 25,000, আজকে 22,000 টাকায় গাড়ি দিলাম নেন।
ওকে, আচ্ছা,
10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি 17,000 টাকা ভাই।
17,
10 বছরের ফুল টাকার কাগজের 17,000 টাকা ভাই। এই সেই গাড়ি ভাই যে দিরার দামে হীরা, মুড়ির দামে বাইক দিয়ে দিছি ভাই।
17-তে মাত্র। আচ্ছা আচ্ছা,
নাম্বার করতে কত লাগে? 25,000 টাকা থেকে 26,000। আর 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি দিলাম মাত্র 17,000 টাকা ভাই।
অবভিয়াসলি। ওকে, আচ্ছা, যারা দেখতে পাচ্ছি
যারা এটা কিন্তু 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে এটা নিয়ে যাবেন মাত্র 28,000 টাকা, 28,000 টাকা দিলাম ভাই।
28, মাত্র 28,000 টাকা।
টিভিএস এর স্যান্টো 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি মাত্র 22,000 টাকা, শুধু 22,000 টাকায় ভাই।
22,000। ওকে,
পাশাপাশি এটা কিন্তু রেঞ্জার, ওয়ালটনের রেঞ্জার, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার করা, 25 সাল পর্যন্ত আপডেট করা, আবার ডিজিটাল প্লেট, ডিজিটাল মিটার ভাই।
রেঞ্জার
আজকে নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে মাত্র 33,000 টাকা।
33-এ, 32-এ।
আজকে 32-এ দিলাম নেন, 32-এ দিলাম ভাই।
ওকে, আচ্ছা, এবার যারা আরো একটা
চারা, এটাও কিন্তু চারা সুপার টুপার কন্ডিশন আছে, অনলি মাত্র এটা 32,000 টাকা দিলাম, 32।
32। ওকে,
ভাই টার্বো বাংলাদেশের সব বাইরে নিতে পারে, অনলি মাত্র 40,000।
40, মাত্র 40-এ টার্বো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই হিরো, হ্যাঁ হিরো ডিলাক্স ভাই, আজকে এটা নিয়ে দেবেন মাত্র ভাই 25,000 টাকা, 25,000 টাকা
25,000 টাকায়, মাত্র 25,000 টাকা হিরো ডিলাক্স। আচ্ছা, পালসার
ভাই। পালসার, পালসার সকাল সন্ধ্যা পালসার মাত্র ভাই দিয়ে দেবো আজকে 60,000 টাকা, শুধু 60,000 টাকা
মাত্র 60,000-এ, 60,000 টাকায় পালসার পেয়ে যাচ্ছেন।
ভাই। RTR আজকে বড় কানার RTR দিলাম মাত্র 45,000 টাকা, ইতিহাস রেকর্ড, 45,000 টাকা RTR।
RTR 45-এ, 45,000 টাকায় RTR।
হ্যাঁ 45,000 RTR।
আচ্ছা, ছোট্ট একটি বাইক দেখতে পাচ্ছি, CD 80,
জাপানি CD 80 ভাই, জাপানি CD 80 মাত্র 32,000 টাকা নেন, 32,000 টাকা ভাই।
32-এ, মাত্র 32,000 টাকায়।
লিফানের এক্সেল ভাই, রাস্তায় কেন এখন পাহাড়ে তুলবেন তুফান, মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকায়, 40,000 টাকায়।
এক্সেল মাত্র 40-এ, এক্সেল বাইক লিফানের মাত্র 40,000 টাকায়। আচ্ছা,